আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হোক। ইসলাম আমাদেরকে যেসব চরিত্র গঠন করতে বলে, যেসব আখলাকে আমাদেরকে ঢেলে নিতে বলে, সেই সব চরিত্রের ভিতরে বিশেষ চরিত্র হল আঠাশ নম্বর সূরা আল কসাস এর তিরাশি এবং চুরাশি আয়াতে আল্লাহ বলছেন, তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা ওয়া মান জাআ বিস সাইয়্যাতি ফালা ইউজজা আল্লাযীনা আমিলুস সাইয়্যাতি ইল্লা মা কানু ইয়ামালুন। আখিরাতের এই যে ঘর, সে তো তাদের জন্যই আমি তৈরি করে রেখেছি যারা নিজ দেশে নিজেদের প্রাধান্য বিস্তার করতে এবং অশান্তি সৃষ্টি করতে মোটেই চায় না, তাদের জন্য। আসলে যারা সব ধরনের গুনাহ থেকে বেঁচে মুত্তাকি হয় তাদের জন্য উত্তম পরিণাম রয়েছে। যে লোক কল্যাণ নিয়ে আসবে তার জন্য সে তুলনায় অনেক উত্তম বিনিময় দেয়া হবে। আর যে কেউ অপকর্মের বোঝা বয়ে আনবে, যেসব অপকর্ম সে করেছে তাকে ঠিক ততটুকু সাজাই ভুগতে হবে। অত্যাচারীদের জন্য এই ব্যবস্থা আল্লাহ তাআলার কাছে। পাকিস্তান বাংলাদেশের উপরে তথা পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের উপরে খুব জুলুম নির্যাতন করেছে। এ ওদের জুলুম নির্যাতন থেকে বাঁচার জন্য যারা যারা সোচ্চার ছিলেন তাদের ভিতরে বিশেষ একজন ব্যক্তি হলেন মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব। তিনি যখন বুঝতে পারলেন যে পশ্চিম পাকিস্তানের লোকদের জুলুম, নির্যাতন এবং তাদের যে মানসিকতা, তাদের যে দৃষ্টিভঙ্গি পূর্ব পাকিস্তানের লোকদের উপরে, কোনো রকমে তা আর তাদের ব্রেন থেকে সরানো যাবে না। একটি পথ হলো আমরা আমাদের দেশকে আলাদাভাবে স্বাধীন করে নিয়ে আমাদের দেশের পরিবার, আমাদের শিক্ষাক্ষেত্র, আমাদের যারা দেশের জন্য রক্ষক হবেন, দেশের যে সমস্ত মিডিয়া জগতের সাথে জড়িত থাকবেন, সাংস্কৃতিক পরিমণ্ডলের সাথে যাদের সম্পর্ক থাকবে, ধর্মীয় পরিমণ্ডলের সাথে যাদের সম্পর্ক থাকবে, যাদের মধ্যে পরম্পরা সংস্কার রয়েছে, এদের সকলকে পশ্চিম পাকিস্তানিদের থেকে আজাদি দিতে হবে। তাহলে এদেশের লোক, এদেশের মানুষ নিজেদের কালচারে ইসলামকে সামনে রেখে, যার জন্য মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব ইসলামিক ফাউন্ডেশন করেছিলেন এবং বিশ্বের মানুষ যেন টঙ্গীতে এসে কোরআনের কথা শুনতে পারে তার জন্য সেই জায়গাকে তিনি বরাদ্দ করেছিলেন। ভদ্র একটি দেশ, সবাই ভদ্র ব্যবহারের মানুষ হয়ে থাকবে, এই জন্য তিনি বাংলাদেশের মানুষকে একত্র হয়ে তারা যেন সবাই সৎ হতে পারে, অপরকে সাহায্য করতে পারে, এ ধরনের মানসিকতার কারণে তিনি রাস্তা করে দিয়েছিলেন এবং পরিশেষে আমাদের স্বাধীন একটি দেশ আজ বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। মানুষ এই পৃথিবীতে শান্তিভাবে বসবাস করুক, মানুষের সাথে মানুষের সংস্রব ভালো হোক, মানুষের সঙ্গে মানুষের প্রেম প্রীতি বাড়ুক, যার কারণে মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব তিনি সকলের সাথে ভালো ব্যবহার দিতেন। ঈদের দিনে তিনি জাতপাত, উঁচু নিচু সব কিছু দূরে সরায়ে সকলের সাথে তিনি গলাগলি করতেন, কোলাকুলি করতেন, কাঁধে কাঁধ মিলাতেন, আলিঙ্গন করতেন।
আজ জাতির সকল নেতারা যদি একটু ওনার এই যে সকলের সাথে ভালোবাসা, যা ঈদের দিনে বিশেষ করে তিনি দেখায় গেছেন, সেটাকে যদি আমরা এই আয়াত দুটিকে সামনে রেখে মানি এবং এর উপরে আমল করি, তাহলে অবশ্যই আমাদের সকলের কল্যাণ হবে। আল্লাহ বলছেন যে আখেরাতের যে বাসঘর, সেই ঘরটি তাদের জন্যই আল্লাহ তৈরি করেছেন যারা নিজ দেশে নিজেদের প্রাধান্য বিস্তার করার জন্য, অশান্তি সৃষ্টি করার জন্য মোটেই তৎপর হয় না। যেসব নেতারা নিজেদের ব্যক্তিত্বকে জনসাধারণের জন্য বিলীন করে দেন, তারা নিতান্তই উত্তম মানুষ। আজকের যুগে আমরা মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের যে ছবিগুলি দেখতে পাচ্ছি, তার ভিতরে এমন এমন ছবি আমরা দেখতে পাই যে তিনি কখনো আব্দুল হামিদ খান ভাসানী সাহেব নামাজ পড়ছে না, তিনি দাঁড়িয়ে আছেন, তিনি তার চরিত্র দেখাচ্ছেন, তিনি আলেমকে কদর করছেন, তিনি আলেমকে সম্মান করছেন। এসব ফটোগুলি কখনো মিথ্যা কথা বলে না। তিনি সাধারণ মানুষের সাথে কুলাকুলি করছেন, আলিঙ্গন করছেন। এগুলি আমাদের জাতির নতুন প্রজন্মের ছেলে মেয়েরা যদি দেখে, তাহলে অবশ্যই তাদের এই ভ্রাতৃত্বের চরিত্র গড়তে অনেক সহায়তা দিবে। তো আল্লাহ বলছেন যে আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন যারা অশান্তি চায় না, নিজেদের প্রাধান্য বিস্তার করতে চায় না, যারা কল্যাণ নিয়ে আল্লাহ তাআলার কাছে যাবে তারা তার তুলনায় অনেক বিনিময় পাবে। কিন্তু অপকর্মের বোঝা বয়ে যারা আনবে, তারা শুধু সেই অপকর্মের দরুন ঠিক ততটুকু সাজাই তাদের ভুগতে হবে। তবে এই ব্যবস্থা শুধু অত্যাচারীদের জন্য। আজ যারা আমাদের দেশে দুর্নীতি করছে, দুষ্কৃতি করছে, ভ্রষ্টাচার করছে এবং নৈরাজ্য সৃষ্টি করছে, সে সে যে কোনো ধর্মের, যে কোনো পার্টির, যে কোনো মতবাদের হোক না কেন, তাদের জানতে হবে পরকাল তাদের নিতান্তই খারাপ।
আমরা আমাদের সন্তানদেরকে মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের এই যে বিশেষ একটি চরিত্র, যে তিনি সাধারণ মানুষের সাথে কোলাকুলি করছেন, কাঁধে কাঁধ মেলাচ্ছেন, গলায় গলা মেলাচ্ছেন, আলিঙ্গন করছেন, এই চরিত্র আমরা যদি আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দিতে পারি, অবশ্যই তারা মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবকে নিয়ে গর্ব করবে, তাতে কিঞ্চিত কোনো সন্দেহ নেই।